Hello everyone, welcome back to my channel Life of KK. আমি কোয়েল চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি একটা শপিং হল, বেশ কিছু শপিং করেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করবার আছে। কিছু শপিং কিছুদিন আগে করেছি, তবে জিনিসগুলো পরিনি, রেখে দিয়েছি। তো ভাবলাম এই যেগুলো রিসেন্ট করেছে সব একসাথে যখন চলে আসবে তখন তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো সেই ভিডিওটাই আজকে করতে এসেছি। শরীর একদম ভালো নেই, মানে এই যে সর্দি গরমি লেগে খুকখুকে খালি কাশি হচ্ছে, যে কথা বলছি না বুঝতে পারছো নিশ্চয়ই যে গলার কি অবস্থা, ভয়েসের খালি কাশি এসে যাচ্ছে। যাই হোক, একটু কনসিডার করো তোমরা, কি আর বলবো। তো যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব সেগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করো, আমি সেখানে কোড বলে দেবো। মানে কিছু জিনিস মেসো থেকে নিয়েছি, ওই মেসো হোক মেশো হোক যাই হোক ওখান থেকে নিয়েছি, আর কিছু জিনিস myntra থেকে নিয়েছি। তো দেখাতে শুরু করি, তোমরা দেখো। তো এই হচ্ছে, আমি খুলে চেক করেছি, ঠিক আছে, সেই জন্য এই ওপেন করা আর কি। তো এইটা একটা ওই হারেম প্যান্ট বলে না, সেই হারেম প্যান্ট আমার দারুণ লাগে, যদিও বা এটা আমার জন্য নয়। এই যে, হ্যাঁ, এই যে সেই আগে ছোটোবেলায়ও মানে আমাদের কলেজ লাইফেও এরকম স্কার্ট বা এরকম হারেম প্যান্ট কিন্তু আমি দেখতাম। তখন আমরা না বলতাম এটাকে তাপ্পি তাপ্পি প্যান্ট। তো এই তাপ্পি তাপ্পি প্যান্ট আর কি। তো এইটা আমার মেয়ের জন্য নিয়েছি। যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি এটার কোডটা বলে দেবো। এটার প্রাইস মোটামুটি ওই 350 কি 400, মাঝে মাঝে তো প্রাইসটা চেঞ্জ হয়, মেশোতে সেল চলে তখন একটু প্রাইসটা ড্রপ করে। তো আমার ওই রকমই ওই 350-র মতোই এটা পড়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমার একটা স্কার্ট। এগুলো যখন পরবো তখন দেখতে পাবে কিভাবে স্টাইলিং করছি। এই স্কার্টটা জাস্ট অসাধারণ। আমার এই রকম স্কার্ট আগেও ছিল, তো নষ্ট হয়ে গেছে। তো এই স্কার্টটা আমার কেনার খুব ইচ্ছা ছিল, তো এই দেখো এই স্কার্টটা কিনেছি। তো এই স্কার্ট টা পড়েছে ওই 850-র মতো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো এটাও কিন্তু মেশো থেকে, যদি পছন্দ হয় কমেন্ট করো, আমি কোডটা বলে দেবো। এইখানে আর ওই স্ক্রিনশট নিয়ে আর ছবিটা দিলাম না, ঠিক আছে। এইটা হলো, দেখো কথা কি বলবো, সমানে কাশি এসে যাচ্ছে। আর এইটা ভীষণ একটা কমন জিনিস, এখন সবাই কিনছে।
অক্সিডাইজের এই যে ব্যাঙ্গেল, এটা মোটামুটি ওই 150 থেকে 200 টাকার মধ্যেই পড়ে। আমার এটা দারুণ লেগেছে, মানে এই যে পেঁচিয়ে পেঁচিয়ে, এটা সবাই জানে, এটার কোট লেখবার কিছু নেই, যে এই যে এরকম পেঁচিয়ে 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 কিন্তু পরা যায়, দারুণ লাগে। মনে হয় অনেকগুলো ব্যাঙ্গেলস যেন পরেছো, অ্যাকচুয়ালি সেটা না, এটা বেশ মানে একটাই এরকম পেঁচিয়ে, মানে এইটা কি এই যে এরকম একটা জিনিস কিন্তু আমরা ছোটোবেলাতেও পরতাম, ওটা ছিল চুড়ির মতো, হ্যাঁ এরকম মোটা মোটা ছিল না, চুড়ির মতো এরকমই এই স্প্রিংয়ের মতো এরকম জিনিসটা। তো এই জিনিসটা এরকম সিলভার কালারেও পাওয়া যায়, আবার গোল্ডেনেও পাওয়া যায়। তো এইটা একটা গেল। আর হচ্ছে এই যে টপ একটা ব্ল্যাক কালারের, এটাও আমার মেয়ের জন্য। এই যে এইটা আর খুলে দেখাবো কি? আচ্ছা দেখাই। এটা হচ্ছে ওই শর্ট স্লিভের, আবার খুলতেই তো পারছি না, দাঁড়াও দেখাই। সমানে কেসে যাচ্ছি, দেখছো, খুব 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 করে কেসে যাচ্ছি। এই যে এরকম আর কি, এইরকম একটা টপ, এইটাও পড়েছে ওই 250 টাকার মতো। এটা একটা গেল। এরপরে হচ্ছে এই যে একটা সালোয়ার স্যুট, এটা কিন্তু myntra থেকে, ঠিক আছে। এটা অনেক দিন আগেই কিনেছি, পরিনি, আবার তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। মানে এইটার জন্য শুধু একটা ভিডিও করে কি শেয়ার করব, তো ওই জন্যই শেয়ার করা হয়নি। এরকম অনেক সময় অনেক শপিং করা হয়, হয়তো একটা প্রোডাক্ট কিছু নিয়েছি, তো সেইটা আর ভিডিও করে কি দেখাবো। শর্টস করে অবশ্য দেখানো যায়, কিন্তু সবসময় জানোই তোমরা সময়ের অভাবে ভিডিও করা হয় না। তো এই হচ্ছে ও মানে ইয়েটা, স্যুট পিসটা। আর এই যে বটমটা এরকম, আর যখন পরবো তখন তো দেখতেই পাবে। এইটার ব্র্যান্ডটা হচ্ছে এই যে দেখে নাও, গো সিরিকি, মানে বেশ পপুলার এটা, অ্যামাজনেও পাবে, মিন্ত্রাতেও পাবে। জানি না ডিফারেন্স কিছু আছে কি না, কিন্তু অনেক সময় দেখি যে ডিফারেন্স থাকে কোয়ালিটির। কে একটা বাইরে চিৎকার করছে, ইগনোর করো আর কি বলবো। আর এই যে দেখিয়ে দিই খুলে পুরো, দেখো খুব সুন্দর দেখতে, পরলে যা লাগবে না। আর এইখানে যে এই কালারটা আছে টর্কয়েস, এই কালারের যদি ঝুমকা বা যাই হোক ইয়াররিংস এইরকম কালারের পরা যায় তাহলে কিন্তু দারুণ লাগবে। এই দুপাট্টাটাও কিন্তু দারুণ। এই সেটটা কিন্তু খুব বিশাল দাম নয়, কিন্তু কোয়ালিটি ওয়াইজ বা লুক ওয়াইজ দারুণ। মানে এই 850-র মধ্যে এটা হয়ে যাবে। হ্যাঁ, ওই যে বললাম প্রাইস তো মাঝে মাঝে সে myntra বলো অ্যামাজন বলো যেখানেই বলো প্রাইস আপ ডাউন করে।
আর এইটা একটা কট সেট, এই যে এরকম, হ্যাঁ এটাও নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে এরকম, এটা এই রকম প্রিন্ট। আমার না এই প্রিন্টগুলো মানে ক্যাজুয়াল ওয়্যারের জন্য দারুণ লাগে, মানে কোথাও ঘুরতে টুরতে গেলাম বা ক্যাজুয়াল ডেতে সানডে ফান্ডে একটু আউটিংয়ে গেলাম, তখন পরলাম, বেশ ভালো লাগে কিন্তু। হ্যাঁ, ক্যারি করার অবশ্য ব্যাপার থাকে, পরে নিলেই হলো না, সুন্দর বেশ একটু সাজতে হবে, সুন্দর একটু অ্যাক্সেসরিজ চাই, তবে ভাল লাগবে। তো এইরকম আমি মেয়ের জন্য পুজোর সময় নিয়েছিলাম গ্রিন কালারের, ওগুলো আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে। বেশ সুন্দর, মানে কোয়ার্ড সেটগুলো না myntraতে বেশ সুন্দর কিন্তু। আর একটা কোম্পানি আছে জেসোরা বলে, ইনস্টাগ্রামে পাবে, ওইখানে কিন্তু কোয়ার্ড সেটগুলো দারুণ পাওয়া যায়। তো এইটুকুই ছিল আমার শপিং হল। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর আবারও রিপিট করছি, যার ভালো লাগবে সে কিন্তু অবশ্যই সেই নামটা মানে সেই জিনিসটা লিখে একটু কমেন্ট করো, আমি ডিটেলস বলে দেবো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর শেয়ার করে দিও। চলো টাটা।